সোনা একটি ধাতব বর্ণের ধাতু। বহু প্রাচীনকাল থেকেই মানুষ এ ধাতুর সঙ্গে পরিচিত ছিল। অপরিবর্তনীয় বৈশিষ্ট্য, চকচকে বর্ণ, বিনিময়ের সহজ মাধ্যম, কাঠামোর স্থায়িত্বের কারণে এটি অতি মূল্যবান ধাতু হিসেবে চিহ্নিত হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকেই। সোনা দিয়ে বিভিন্ন ধরনের অলংকার তৈরির প্রথা এখনও সমানভাবে বিরাজমান রয়েছে। চলুন এবারে সোনার নামকরণ সম্পর্কে জেনে আসি। সোনার রাসায়নিক নাম অরাম, যা লাতিন শব্দ অরোরা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জেনে আসা যাক আবিষ্কারের ইতিহাস। ধারণা করা হয় সোনা মানুষের আবিষ্কৃত প্রাচীনকালতম মৌল। এমনকি নবপ্রস্তর যুগেও সোনার তৈরির দ্রব্যাদি ব্যবহৃত হতো। সে যুগের খননকৃত অনেক নিদর্শন পাথরের জিনিসের সাথে এগুলোর অস্তিত্ব পাওয়া গেছে। জার্মানির বিখ্যাত সমাজতত্ত্ববিদ কার্ল মার্কসও সোনাকে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হিসেবে চিহ্নিত করেছেন। অপরিবর্তনীয় রূপ, সহজ বন্টনযোগ্যতা এবং চকচকে প্রকৃতির একটি অনেক আগ থেকেই অর্থের প্রধান মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয়ে আছে। সোনার সাথে পৃথিবীর অনেক বেদনাবিধুর ও ভয়ঙ্কর কাহিনী জড়িত রয়েছে। সোনার অধিকারের লক্ষ্যে জাতিতে জাতিতে যুদ্ধ হয়েছে, প্রাণ হারিয়েছে অগণিত মানুষ। আবার সোনার মালিক হয়েও কেউ শান্তি পাননি, কারণ পাওয়ার পরই এসে যেত সোনা হারানোর ভয়। যখন থেকেই মানুষ সমাজবদ্ধ হতে শিখেছে এবং ধীরে ধীরে সামাজিক শ্রেণী বিভাগের সূচনা হয়েছে, তখন থেকেই মানুষ খনি থেকে সোনা উত্তোলন করতে শুরু করে। তখন থেকেই অলংকার তৈরির সোনা ব্যবহৃত হয়ে আসছে। সোনা বিশুদ্ধকরণের পদ্ধতি মানুষের তেমন জানা ছিল না। এ কারণে তখন মূলত সোনা রূপার সংকর ধাতু হিসেবে ব্যবহৃত হয়ে।